অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী বলেছেন, চতুর্থ দফার লোকসভার ভোটে ৫৮৯ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে। এই দফার ভোটে ৩৭৪৭টি ক্রিটিক্যাল বুথ রয়েছে।
যে ক্রিটিক্যাল পোলিং স্টেশন অভিহিত করা হয়েছে ফেজ 4-এ মোট 15,507 সংখ্যা পোলিং স্টেশনের মধ্যে 3647টি ক্রিটিক্যাল। এই চতুর্থ পর্যায়ে যে ভোট গ্রহণ করা হবে সেখানে যে সেন্ট্রাল ফোর্স ডিপ্লয় করা হচ্ছে সেখানে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের আন্ডারে সেন্ট্রাল ফোর্স থাকছে 88 কোম্পানি, বীরভূম পুলিশ ডিস্ট্রিক্টে 131 কোম্পানি, কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্টে 81 কোম্পানি, মুর্শিদাবাদ পুলিশ ডিস্ট্রিক্টে 73 কোম্পানি, পূর্ব বর্ধমানে 152 কোম্পানি এবং রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টে 54 কোম্পানি। মোট এই চতুর্থ পর্যায়ে অর্থাৎ আগামী 13ই মে যে ভোট গ্রহণ করা হবে সেখানে 579 কোম্পানি সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়েড থাকছেন এবং স্টেট পুলিশ ডিপ্লয়েড থাকছেন 30,009।